আমার পরিচয় হলো আমি নালায়েক, কমজোর, আন্দরকিল্লা শাহী জামে মসজিদের সামান্য একজন খাদেম খতিব। আজকে আন্দরকিল্লাতে আমি জুমা পড়াইনি, কেন এখানে যে আমরা আজকে সেইর ইলা গাজ্জা, গাজ্জাতে আজ মুসলমানদেরকে পাইকারিভাবে হত্যা করা হচ্ছে। হাজার হাজার পুরুষ, হাজার হাজার নারী এবং দুগ্ধজাত সন্তানদেরকে ছাড়া হচ্ছে না। তাহলে আমরা আজ ঘরে বসে থাকার সময় নয়, আজ রাস্তায় নেমে যেতেই হবে যদি ইমানদার হন আপনারা, ঠিক কিনা বলেন? কোন অবস্থাতে এই পরিস্থিতিকে আমরা মেনে নিতে পারি না। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সৎ কাজে সহযোগিতা করার জন্য আল্লাহ পাক আদেশ করেছেন। এদের সহযোগিতা করা এটা কি সৎ কাজ নয়? কথা বলুন, সৎ কাজ নয়? ঢাকাবাসী, আপনারা রাজধানীর লোক, আমরা আপনাদের পিছিয়ে নয়, আমরা বাণিজ্যিক রাজধানীর লোক। আলহামদুলিল্লাহ, আমাদের খতিব সাহেব যে কথাগুলো বলেছেন, মূল্যবান কথা বলেছেন। খাইরুল কালাম মা কাল্লা ওয়া মা দাল, অল্প কথায় অনেক কথা উনি বুঝিয়েছেন। এটাই হলো সুন্নত এবং এটাই হলো উত্তম কথা। সারাদিন বকবক করা এটা ইসলাম পছন্দ করে না। তাহলে আলহামদুলিল্লাহ আজকে আমি বাইতুল মুকাররমে দাঁড়িয়ে যে কথা বলতে পারছি, আল্লাহ পাক তৌফিক দিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদেরকে ডাকা হয়েছে ইনশাআল্লাহ প্রত্যেকটা লোক ইমানি দায়িত্ব মনে করে এই প্রতিবাদ এবং এই মিছিল আপনারা সহযোগিতা করবেন এবং উপস্থিত থাকবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? দক্ষিণ গেটে হবে ইনশাআল্লাহ, ওখানে আপনারা সুশৃঙ্খলভাবে সেখানে উপস্থিত থাকবেন। বিশৃঙ্খলা ইসলাম পছন্দ করে না, এই জন্য আমরা কোনো বিশৃঙ্খলাতে যাব না। আর আমরা আরব দেশদের প্রতি আমরা অনুরোধ করছি, কারণ গাজার সন্তানেরা আজ ভুকায় মারা যাচ্ছে, খানা নাই, পানি নাই, চিকিৎসা নাই, ধূলিসাৎ করে দেওয়া হচ্ছে, অথচ বড় বড় মোড়ল রাজ কথা বলে না। আমাদের মতো দুর্ভাগা মুসলমান কিছু তাদের পাওচাটা গোলাম হয়ে গেছে, ঠিক কিনা বলেন?
আস-সাকিতু আনিল হক শাইতানুন আখরাস, হক কথা থেকে যারা জবানকে বন্ধ রাখে, রাসূলের ভাষায় তারা হলো বোবা শয়তান, বোবা শয়তান, বোবা শয়তান। এই জন্য কোনো মতে এদেরকে ছেড়ে দেওয়া যাবে না। এই জন্য আজ ইমানি দায়িত্ব হিসাবে আপনাকে রাস্তায় নেমে আসতেই হবে, ঠিক কিনা বলেন? আমরা তো খাই, ঘুমাই, আরাম করি, কিন্তু তাদের ঘর কোথায়, খাওয়া কোথায়, পানি কোথায়? এই জন্য তারা ডেকে ডেকে বলে, আইনাল আরব, আইনাল আরব, আইনাল আরব, আইনাল মুসলিমুন। আরবরা কোথায়, মুসলমান কোথায়? আমরা আজ না খাইয়ে মারছি, আমাদের খোঁজ খবর তোমরা নিচ্ছ না। কিয়ামতের দিন আল্লাহর দরবার জবাব দেওয়া লাগবে। এই জন্য আজ আমাদের ইমানি দায়িত্ব হিসাবে আমরা এই মিছিল এবং এই প্রতিবাদ আমরা সবাই শরীক হব ইনশাআল্লাহ। আস-সায়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ, আমাদের কর্তব্য আমরা করে যাব, বাকিটা পূরণ করবেন আল্লাহ পাক। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন এবং খতিব সাহেবকে আল্লাহ পাক নেক হায়াত দান করুন। এবং কথাগুলি যে উনি বলেছেন, আলহামদুলিল্লাহ আমিও পছন্দ হয়েছে আমার কথাগুলি। আল্লাহ পাক যেন হক কথা বলার তৌফিক দান করে। এবং আমি আপনাদের মুসল্লিদেরকে জিজ্ঞাসা করতে চাই, আমাদের খতিব যদি কোনো সহযোগিতা আপনাদের থেকে চায়, আপনারা কি করতে রাজি আছেন? করতে রাজি আছেন? আর সুযোগ দিতে হবে, সুযোগ দিতে হবে, কথা বলার সুযোগ দিতে হবে। খতিব কারোর গোলাম নয়, আমরা কারোর গোলামি করি না, আমরা একমাত্র আল্লাহর গোলামি করি, ঠিক কিনা বলেন? এবং যদি কেউ চিন্তা করেন যে আমরা ফাউন্ডেশনের গোলাম, তাও নয়, আমরা আল্লাহর গোলাম, ঠিক কিনা বলো? কথা বলতে দিতেই হবে, হক কথা বলতে দিতেই হবে। আর না হলে যদি খতিবকে বোবা বানায় রাখা হয়, তাহলে রাসূলের ভাষায় বলতে হবে আস-সাকিতু আনিল হাক্কি শাইতানুন আখরাস, বোবা শয়তান হয়েই বাবা। এই জন্য আমরা আপনাদের কাছে সহযোগিতা চাই, সহযোগিতা করতে হবে ইনশাআল্লাহ। এবং ভালো কাজে উৎসাহ দিতে হবে, অসৎ কাজ থেকে মানুষকে ফিরাতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যামবিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।